আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আনছেন গরুটা আপনি?
মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা,
জি, মেহেরপুর থেকে আসছেন, আনছেন না?
জেলা জেলা
জেলা না? এটা কি গরুটা মানে পালছেন আপনি নাকি কিনে আনছেন?
না মানে পোশাক বাচ্চা কারে কিনছি।
বাচ্চা কিনছিলেন না? এটা কয় মণ মাংস হবে আইডিয়া বলতে পারবেন?
আমি তো বলতে পারবো না, আম্মা বলতে পারবে, আমার আম্মা বলতে পারবে, আমি পারবো না।
জি, যাক, আপনি মহিলা মানুষ এই গাবতলী গরু হাটে আসলেন।
তারপরে আমার তো একটা আইডিয়া আছে,
জি,
25-30 মনে হয়তো পারে,
30 মণ, 25-30 মণ হবে না?
আমার একটা মনে হয়। এখন
ভয় করে নাই গাবতলী গরু হাটে গরু নিয়ে আসলেন আপনি?
ভয় কিসে?
এর আগে?
সবাই দেখছে, আমার এনে আসতে সমস্যা কোথায়?
জি,
মেয়েরা কি জানতে পারে না?
মানে এর আগে কি আসছেন কোনো সময়?
প্রথম আসছে
প্রথম আসছেন, আনছেন না? কত টাকা চাইছেন দাম আপনারা? মানে দাম চাচ্ছেন কত এটা?
15 লাখ, লাখ 15 লাখ
15 লাখ টাকা দাম চাচ্ছেন না? কবে আইছেন?
গত রাত
গত রাত্রে আসছেন। তাই থাকা খাওয়া দাওয়া কোথায়?
এখানে
এখানেই থাকা খাওয়া দাওয়া, মানে ঈদের আগ পর্যন্ত আপনারা থাকবেন এখানে।
আল্লাহ যদি সহায় থাকে বিক্রি দিতে হয়ে যায়, বিক্রি করে চলে গেলাম।
তারপর নামটা কি জানি?
আমার নাম নাজমা।
নাজমা না? তো দর্শক, নাজমা আপু কিন্তু বিশাল বড় একটা গরু কিন্তু এই গাবতলী হাটে নিয়ে আসছে। তো এর আগের বার কিন্তু রানু আপা কিন্তু আনছিল গরু, তো এবার নাজমা আপা আনছে। তো নাজমা আপার গরুটা যদি আপনারা যদি পছন্দ হয়, যদি ক্রয় করতে চান, তাহলে কিন্তু গাবতলী আপনার অবশ্যই অবশ্যই আসতে হবে। এবং একদম যেখানে গেট সাজানো আছে তার পাশেই কিন্তু নাজমা আপার গরুটা রাখা আছে। এটা বাসায় কিভাবে রাখছিলেন? ফ্যান দেয়া? তো এখানে তো ফ্যানগুলো সব বন্ধ দেখতেছে, কারণটা কি? যে কারণ নাই নাকি?
কাজ করছে, কাজ না করে দেবে নাকি?
জি,
ওরা তো কাজ করছে এখানে।
ফ্যানের কাজ করতেছে।
ওদিকে হয়ে গেছে, এদিকে হয়নি।
যাই, আপনি খাওয়া দাওয়া করতেছেন এখানে, এখানে ঘুমাচ্ছেন এখানে। হাটের নিরাপত্তা কিরকম মনে হচ্ছে? মানে হাটের নিরাপত্তা কেমন মনে হয় আপনার?
এখন আমি কিছু বলতে পারছি না, কারণ আজকে কি করে বলবো বলে।
এই গরুর টাকা বিক্রি করে কি করবেন?
আমার আম্মা আসলে বললেন, আমার কিছু বললেন না।
ও, আপনি মানে গরমে কষ্ট হয়ে গেছে না? একটা আশা থাকে না যে গরু টাকা বিক্রি করে একটা মানে যে একটা যেদিন একটা করবো।
আমার না তো গরু চাষে আমার আম্মারটা
আপনার আম্মার গরু আপনি সাথে আসছেন না? যাই হোক, আপনার আম্মা খুব আছে?
পানির বোতল।
গরুটা কিন্তু অনেক বিশাল বড় গরু। যাই আপা বিক্রি করেন নাকি সাবধানে থাকেন, কারণ ঈদের বাজার তো, মানে সতর্ক অবস্থান থাকেন, যেটা বুঝে তো এত ভেঙে বলা যাবে না। আচ্ছা ভালো থাকেন। নাজমা আপার গরু আপনাদেরকে দেখালাম।